প্রায় তিন চারশো মানুষ কাজ করে। আর এটা প্রচুর পরিমাণ মার্কেট, দেশে এবং দেশের বাইরেও হিউজ পরিমাণ চাহিদা আছে। আর আমার আল্লাহর রহমতে মার্কেটও প্রায় মাসে একশো পিস মাল সেল, প্রায় দেড় লাখ টাকার মতো প্রতি মাসে আমার সেল আছে। আসসালামু আলাইকুম, আমি রুনা বেগম, আমি একজন নারী উদ্যোক্তা। সিলেটে নকশিকাঁথা নিয়ে কাজ করতেছি প্রায় ষোলো বছর হয়ে গেল। আমার এক ছেলে এক মেয়ে আর হাজবেন্ড আর আমি। দুই হাজার পাঁচে আমার বিয়ে হয়ে যায় অল্প বয়সে। তো আমার হাজবেন্ড আগে টাইসের কাজ করতাম, আমি আর আমার হাজবেন্ড আসলাম। তো আমার হাজবেন্ডের একদিন কাজ থাকলে আরো দিন কাজ থাকতো না। তো আমি বিয়ের আগ থেকে একটু টেলারের কাজ জানতাম, তো ভাবছিলাম টেলারের কাজ দিয়ে শুরু করবো। তখন দেখি টেলারের কাজ করে করে দুই হাজার পাঁচ সালের গল্প করলাম। পরে যখন আমার মেয়ে দুই হাজার সাতে হয়ে গেল, তখন মেয়ে যখন ছয় মাসের হয়ে গেল, দুধ কিনিয়া দেওয়া লাগে, ডেটে কিনে দেওয়া লাগে, কিনে দেওয়া যায় না, আর্থিক অভাব দেখা দিল সংসারও। তখন চিন্তা করলাম নিজে কিছু করা লাগবো। তখন আমি একজনের কাছ থেকে একটা খেতা আনিয়া আমি সেলাই করছিলাম। দেখা গেছে একটা খেতা আমি তিন দিনে সেলাই লিছি। চিন্তা করলাম যে মানুষের খেতা আমি এখানে করতাম, আমি নিজে কর্ম এবং আরো চার পাঁচজনের কাজ দিম। ফার্স্টে আমি যখন একটা থান কিনে আনছিলাম তখন বিশ টাকা গজ আসলো। তো আনিয়াও সামনে উঠানো সারা দিন লাগ গেছে একটা খেতা মানে ডিজাইন করতে। আমার বোল টোল দিয়া মাফিয়া স্কেল মিস্কেল দিয়া, মানে এখন মনে হইলে তা হাসি হয় যে তখন কোন সময়। তো আমি নিজেই সেলাই করলাম উঠানোর পাশে বইয়া। তো আমার খান্দা বাইতে একজন লোক যাইরা ও কইরা কিতা গো তুমি ওটা কিতা বেচতাই নি? বললাম জিও আমি বেচতাম। পরে তাই কইলা কত? আমি বললাম চারশো পঞ্চাশ টাকা। তখন তাই বলছেন ওটা আমারে দিলাও, আমি চারশো পঞ্চাশ টাকা দিলাম। তখন তো আমি যে খুশি, চারশো পঞ্চাশ টাকা তাও আমার হাতর খেতা। চিন্তা করছি যে আমার পাশে আরো মহিলা ইয়ে তুমি আল্লাহ কাম করতাই আমরা আরো কাম দো। তখন গিয়ে আমি আরো টান একটু বাড়াই আনছি, আনিয়া করছি। করার পরে একটা সময় আমি মার্কেট চিনতাম না, বন্দর বাজার যাইতাম না, ভয় লাগতো। সিলেটে তো মহিলারা এমনি চলাচল কম করে, ঘর থেকে বাড়াইতেই দেয় না, আর আমি ব্যবসা করতাম ও জায়গা চিন্তাও করা যায় না। পরে আমি গোয়াইপাড়া এলাকাত কিছু মহিলা নিয়ে খেতা বিক্রি করতাম, তারা দিলাম। দিয়ালে দেখা যায় আট দশ হাজার টাকা ফানা যাই আই চেখা তো দেয় না, মাসের মাস হয় খেতা বিক্রি হয়েছে না এই সিওতা মাতে। পরে যখন বন্দর দিয়ে আইরাম তখন দেখি একটা দোকান ওরকম খেতা বাইঞ্চ করিয়া রাখা। পরে আমি জিজ্ঞেলাম চাচা আপনি কি তথা খেতা কিনে আনেননি? তো বেটা কইলো জি হয় কিনে আনে। আমি চাচা আমি যদি আপনাদের বেশি নিবানে। তো চাচা এটা কইছেন যে নিমু, তে তুমি আমারে কত করে দিবা? আমি বললাম চারশো পঞ্চাশ। চাচা কইলা না চারশো তিরিশ টাকা দিলাইবা। তো চাচা তাকে ফার্স্টে আমি খেতা ফার্স্টে তিন হাজার টাকার মাল বেশি। তখন মানে আমার আরো বেশি ভিতরে কাজ করে যে না এটা আমি পারমু করতে। তখনই আমি ফার্স্টে দশজন মহিলার দশটা খেতা দেই, নিজে কাটিং করি, নিজে ডিজাইন করি, নিজে জোড়া মারি, মানে রাতকের ঘুম হারাম হয়ে গেছে। ফজর আজান দিয়া আনলে কাজ শুরু করে দিই।
আর একটা সময় যখন কাজ বেশি শুরু করছি, আমার হাজবেন্ডও আমারে তখন না করলা, আরো মানুষে কইছে না তোমার বউ বেটি মানুষ হইয়া বন্দর বাজার যায় গিয়া কিতা করে না করে। আমার হাজবেন্ডে হ্যাঁ ইটা দিয়ে আমরা কিতা ভাত খাইমুনি, ইটা দরকার নাই, আর মানছে কইব তোমার তেন টেকা পায়। আমি বলছি না, আমি ব্যবসা করমু, তুমি কোনো কথা কইবা না, আমার টেকার দরকার, আমার মেয়ে লেখাপড়া করাইতে হইব, উচ্চ পর্যায়ে নিতে হইব। আসলে আজকে দুই হাজার পঁচিশ সালও আইছি, আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার চারশো কর্মী ফিল্ডে কাজ করে। আমি খাতাগুলা আসলে সিলেট থেকে আগে কাপড়গুলো সংগ্রহ করতাম, এখন আমি ঢাকা থেকেই সংগ্রহ করি। আসলে এগুলো তো মানে হাতের কাজ, মহিলারা ঘরের কাজের পাশাপাশি কাজ করে। যারা বেকার বইতাছে বা দরকার বাইরে গিয়ে কাজ করতে পারে না, তারা ঘরে বইয়া এটা কাজ করতে ভালোবাসে। যেমন দশটা পনেরোটা করে একজন টিম লিডার নিয়ে আগে লাগে, তারা মা মেয়ে মিলিয়া করিয়া আইনা আবার কাজ শেষে দিয়া গেল। অনেক সময় দূর দূরান্ত, যেমন দরকার আপনার ফিরোর বাজার আছে, জৈন্তা আছে, তারপরে বিশ্বনাথ আছে, তারা আইয়া টিম লিডার নিয়ে গিয়ে। অনেক সময় আমি নিজেও ফিল্ডও যাই গিয়ে, পঞ্চাশটা ষাটটা আমার মোটরসাইকেল আছে বান্ধিয়া লইয়া যাই গিয়ে, হইলে তারা দিয়ে আর যেগুলা হয় এগুলো আমি সাথে করে নিয়ে আই। ও প্রথমত আসলে যখন মাল বেশি হয়ে গেছে, দশটা পনেরোটা খাতা, আমরা মেইন রোড থেকে আজার বেগাইতে দশ মিনিটের রাস্তা, অনেক কষ্ট হইতো। তো আমি আগে সাইকেল চালানি জানতাম, চিন্তা করছি না একটা বাইক কিনিলিম, বাইকের পিছে নিলে অনেক ইজি যাব, সময়ও বাঁচবো, প্লাস খরচও কমবো, আর মানুষের কাছে দ্রুত আমি পৌঁছে যেতাম পারবো। ও চিন্তা ভাবনা করিয়া কর্মীর কাছেও মালগুলা নিয়ে যাই। আর এখন সারা সিলেট আমি রিক্সা বা সিএনজি দিয়ে নেওয়া লাগে না, আমি মানুষের দোকানে দোকানে নিয়া মোটরসাইকেলে করে নিয়া মালগুলা নিয়ে দিয়ে। আসলে এগুলো তো পিস হিসাব, একজন একশো সত্তর টাকাও আছে, আড়াইশো টাকাও আছে, তিনশো টাকাও আছে, কাজের কোয়ালিটির উপরে মজুরি। সেও দশটা পনেরোটা করিয়া আনে, সেও এক মাসেও দিলা, সেও এক সপ্তাহ দেয়, সেও পনেরো দিনও দেয়, সেও ছয় মাসও লাগাই দেয়। আর আমার আল্লাহর রহমতে মার্কেটে প্রায় মাসে একশো পিস মাল সেল হয়, প্রায় দেড় লাখ টাকার মতো প্রতি মাসে আমার সেল আছে। কাঁচামাল আনতে আসলে আমার পুঁজি আসলো না, আর আমি কিস্তি যে লোন টোন তুলবো আমার হাজবেন্ড এটা পছন্দ করেন না। ওরা আমার ছোটো মামা আমারে এক হাজার টাকা দিছেন, ও মামায় দোয়ায় তখন বিশ টাকা গজ হইলে ত্রিশ গজ কাপড় দাম হতো, দুইটা থান আনছিলাম, আনিয়া ও থেকে শুরু করছিল। প্রথম প্রথম বাধা দিতা, কিন্তু এখন দেখছেন আলহামদুলিল্লাহ আমার দ্বারা প্রায় তিন চারশো মানুষ কাজ করে। আর এটা প্রচুর পরিমাণ মার্কেট দেশে এবং দেশের বাইরেও হিউজ পরিমাণ চাহিদা আছে। হাজবেন্ড এখন হাজবেন্ডরা আমি একটা ভুসি মালের দোকানও করে দিছি আমার হাজবেন্ডে, পাশাপাশি অনেক হেল্প করেন। ওই যে দোকানগুলা সুতাগুলা যারা আসে, মানে আমি ভিড় হয়ে যায়, আমি একলা খাবার দিতে পারি না, আমার হাজবেন্ডে সুতাগুলা ওরা মিলাইয়া দেয়। ভবিষ্যতে ইচ্ছা আমি আমার একটা নিজস্ব শোরুম থাকবে, আর যত অসহায় মা বোনেরা আছে কাজের জায়গা পায় না, আমারও জায়গাতে তারা কাজ করবো। ব্র্যান্ড যে আমার একটা ব্র্যান্ড নামে সবাই এক নামে চিনবো। বিশেষ করে সিলেট এলাকায় হাতের কাজটা খুবই কম হয়।
তো খেতা সেলাই তাইন দিয়ে পরিশ্রম করে আমরাও পরিশ্রম করে করি। কত মাসে মাসকা বা প্রতিদিন লাগলে প্রতিদিনও নি, তে যত খেতা যত মূল্য তৈ নি। মাসে হাজার দুই হাজার পরে যাক, আর বেশিও পরে যায়। সেলাই না তো সবসময় সেলাই না, সারাদিন ঘরের কাজ করি আর বিকেল সন্ধ্যার পরে সেলাই।
আসসালামু আলাইকুম, আমি লুৎফা খাতুন সোনিয়া। আমি আমার আম্মুর একটা প্রোডাক্ট নকশিকাঁথা সিলেট, যেটা সারা সিলেটে এখন চলমান। তো আমি ছোটবেলা থেকে দেখি আইরাম আমার আম্মু অনেক কষ্ট করিয়া এই ব্যবসাটা আজ যতটুকু পর্যন্ত আনতে পারছে। ব্যবসাটা আসলে কাজ করো হতদরিদ্র মা বোনেরা লইয়া। তো আমি আসলে আমার আম্মুরে পড়ালেখার পাশাপাশি সাহায্য করি, যাতে এক টাকা বাইরা মানুষের নিতা, তো আমি সাহায্য করি যাতে এই টাকাটা আমরা গড়েও থাকুক। আমি যতখান পারি আমি পড়ালেখার পাশাপাশি আমার আম্মুরে খুব হেল্প করি, যেমন স্কিন প্রিন্ট করার সময় বা খেতা কাটিং করার সময় আমি আম্মুরে সাহায্য করি। তো চারশো মানুষের প্লাস আমার আম্মুর কাজ করে, তো তারা আমার আম্মুর অনেক দোয়া দেন বা কইন যে রুনা আইজ তোমার লাগে আমি গড় আর কি কিছু টাকা আয় করতে পারলাম।
বিষয়টা আসলে আমরার মূল উদ্দেশ্য হয়েছে গিয়ে আপনার বেকারত্ব দূর করা। এই কাজ করিয়া বা এই কর্ম করিয়া আমরা বেশ একটা দোকানও দিছি, আলহামদুলিল্লাহ। এই দোকানের মাধ্যমে আমরা চলাফেরা করি বা আমরা আয়ের একটা উৎস হইছে। এইটা আসলে উনি পয়লা চাইছিলাম মানে এটা ইয়ে করতে, আমি বাধা দিছিলাম পয়লা। বাধা দেওয়ার পরে এখন তাইন লুকাইয়া লুকাইয়া মানে তাইন জিনিসটা করার পরে এখন দেখলাম যে ভালো একটা রেসপন্স পাওয়া যার। ও পরে আমি কইলাম যে আর তুমি তোমার করো, আমি দরকার হয় তোমারে আমি হেল্প করবো। তো আমরা স্বামী স্ত্রী মিললেই মানে জিনিসটা মানে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা এক পর্যায়ে আইছি আমরা এই নকশিকাঁথার মাধ্যমে।